Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা 15 মতো হবে। একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ হলাম, মামামের দুধ বসালাম, আমাদের চা বসালাম, মানে আমি খাবো না, বাকিদের জন্য চা বসিয়েছি। রোজকালের সকালের ঘুম থেকে ওঠার পরেই ডিউটি। আর কালকে ওয়েদারটা না, কালকে বৃষ্টি হয়েছে, আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কি হবে। কালকে জামা কাপড় সব তো ছাদে দিয়ে আসার পর আবার টেনে টেনে ঘরে নিয়ে এসে ঘরে শোকাচ্ছে। আর আজকেও মানে কাছাকাছি আছে, কিন্তু ওয়েদারের দিকে তাকাচ্ছি তো, তাই ভাবছি যে কি করব। এবার বেশি জমে গেলেও তখন একগাদা হয়ে যায়, মুশকিল হয়ে যায়। বাট আজকের ওয়েদারটা আবার ঠান্ডা ঠান্ডা, কালকে রাত্রিবেলাও ঠান্ডা ঠান্ডা লাগছিল, রোদ ওঠেনি এখনও। চায়ের জল ওদিকে ফুটছে, আর একটু ফুটুক। আর মামামের দুধও ফুটা ফুটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিই। গরু দুধ একটু বেশিক্ষণ না ফোটালে হয় না। আর কালকে রাত্রিবেলা আমি ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন একটু ছোলা খাবো। এই যে কাঁচা ছোলা, এই ছোলা, আর এখানে রয়েছে হচ্ছে তোমার ড্রাই ফ্রুটস। এটা একটু ছোলাটা এখন খাবো, আর ড্রাই ফ্রুটসটা অল্প করে খাবো, অনেকটা ভেজানো আছে। দাঁড়াও, এই যে অল্প করে আমি ছোলা নিয়ে নিয়েছি, আর এখন এই জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আকাশটা একদম মেঘলা গো, রাস্তাঘাটও ফাঁকা এখন দেখো। খুব একটা বেলা হয়নি তো, সকাল সকাল, তো ওই জন্য ফাঁকা। আর এইখানের গাছটা আমি কালকে সরিয়ে দিয়েছি জানো, এমন হাওয়ায় দুলছিল, মনে হচ্ছিল যে ভেঙে পড়বে। জাস্ট উঠলো দেখো, ডাকছি, ব্রাশ নিয়ে যাও সোনা, আসো, গুড মর্নিং বলো। ওটা মামির, গুড মর্নিং বলো।
মামি, আমি তুমি এটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখানে আসো। ওই দেখো চলে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় একটাই চিন্তা মাথায় ঘোরে যে আজকে কী রান্না করব। না না, আমি আবার রাত্রিবেলায় ভেবে রেখে দিই যে কী কী রান্না করব, সেই অনুযায়ী সকালবেলা সব কিছু ফ্রিজ থেকে বার করে রান্নাবান্না শুরু করে দিই। সকালবেলা যদি ভাবতে যাই তাহলে রান্না বলো, অন্য কাজের বলো, সব কিছু দেরি হয়ে যাবে। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম আজকে ডিম করে ফেলি। তো ওইদিকে আমি ডিম সিদ্ধটা বসিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর ওটা ছুলে নিচ্ছি। আর এদিকে দেখো থোর ছিল ফ্রিজে, সেই সুজিতদা দুটো থোর দিয়ে গেছিলো, একটা তো খাওয়া হয়ে গেছে, আর থোর আবার বেশি দিন রাখাও যায় না, তাই জন্য ভাবলাম আর একটা একটু ভাজা ভাজা করে নিই। তো থোরটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর বড়ি একদম কম ছিল। দেখি আমাকে একটু আরামবাগেও যেতে হবে, কবে যাই দেখি, একটু কটা টুকটাক জিনিস ফুরিয়ে গেছে, নিয়ে আসতে হবে। তো থোরটা ভাজা করছি, আর ওদিকে ডিম কষা করবো, আর ডিমগুলোকে ছুলে ভালো করে এই যে ভাজা করে নিচ্ছি।
আমার বর আবার ডিমের অমলেট করে ঝোল খেতে বেশি ভালো পায়, কিন্তু আজকে না আমার অমলেট করতে ইচ্ছা করছিল না, ভাবলাম ওটা অন্যদিন করি, আজকে একটু কষা কষা করে ডিম কষাই করে ফেলি। তো ওই সেই অনুযায়ী আর কি করছি। আর ওইদিকে আবার লাল শাক রয়েছে ফ্রিজে, জানো তো, লাল শাকটাও তো একদিন হয়ে গেছে, শাকপত্র এনে তো একদম রাখা যাচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে, লাল শাকটাও আবার কাটতে হবে। তো তাড়াতাড়ি করে ডিমটা একদিকে বসাবো আর একদিকে লাল শাকটা কেটে নেব। ভালো করে ধুয়ে টুয়ে আবার শাক রান্না করতে হবে, কারণ লাল শাকটা আমার ধোয়াও নেই বাছাও নেই, আমি প্যাকেট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে ডিমের আলুটা এখানে ভাজা করে নিচ্ছি, আর ওদিকে মিক্সিতে একটু মশলা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো সব কিছু পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে এর মধ্যে রোজকারের যে মশলাপাতি ইউজ হয় সেইগুলো দিয়ে ডিম কষাটা একদিকে রান্না করে নেব। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছে জানো তো, সকালে একটু বেরোবো তো বেবিকে নিয়ে, তাই জন্য দেখো রান্নাটা কমপ্লিট করে ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে তারপরে আমাকে আবার বেরোতে হয়। আর ওয়েদারটা দেখলে সকাল থেকে খুব একটা তো মানে রোদ নেই, তো ঠিকই আছে, রোদ থাকলে আমার আবার বেরোতে ইচ্ছা করে না। বাইরের গরমটা এত পড়েছে কদিন ধরে, মাঝে ঝড় বৃষ্টিটা হলো যে তখন দেখলাম গরমটা একটু কমলো, কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার ফলে কি হয়েছে, আমার ব্যালকনির যে গাছগুলো ছিল না, পুরো গাছের থেকে মাটিটা উঠে গিয়ে কাদা পাদা পুরো একদম মানে ব্যালকনির পুরো ভরে গেছে ব্যালকনিটা। তো সেইগুলোকে আবার পরিষ্কার করার ঝামেলা। আর ওই জায়গাটায় যে আউটলেটটা রয়েছে না, সেই আউটলেটটাও আবার ভরে যায় মাটি পড়লে।
চলো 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 ভেতরে চলো। মাম্মাম আর আমি বেরিয়েছিলাম, এই চলো লিফটটাকে আনো, নিচে আনো, আসছে লিফট। মাম্মাম আমি বেরিয়েছিলাম, এই যা ঢুকছি। আর ওটস কিনেছি, এই যে একটার সাথে একটা ফ্রি দেয়, তো বড়টাও টানাটানি করে, মানে বড়টা নিতে পারেনি, ছোটোটা ওর হাতে নিয়ে দিয়েছি। আর ডিম কিনেছি, ওটা মুখে দেবে না।
মিশিয়ে নেবো।
হ্যাঁ, ইঁদুর থাকে না, না বায়না করছিল চকলেটের, আমি বলেছি অ্যান্ট থাকে, ইঁদুর থাকে, হাত দেবে না।
ওখানে ইঁদুর আছে।
দাঁড়াও আমি যাব। বাড়ি আসার পর নিজে নিজে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। ওইটা বাইরে রাখো, ওটা আলমারিতে রাখবে না, বাইরের ড্রেস ওটা। সব নিজে নিজে করবে দেখো।
বাইরে ড্রেস।
হ্যাঁ, বাইরের ড্রেস কোথায় থাকবে? হ্যাঁ, অন্য পরবে, আগে হাত পা ধো, বাইরে থেকে এসেছো। আলমারিতে রেখো না ওটা, বাইরে থেকে এসেছো না, ওটা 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 আলমারিতে রেখো না, ওটা খোলো, থাক। তুমি চলো আগে জুস খাবে, চলো। মামামের জন্য একজন গিফট পাঠিয়েছে, একটা আঙ্কেল। এই নাও, দেখো এটা কি আছে। তো খোলো, এটা তোমার জন্যই তো, খোলো।
খুলো না।
তুমি তো এটা খুলতেই পারতে। দাঁড়াও, এখন কেন? আমি খুলে দিয়েছি। ওরে বাবারে, দেখো খুলে, আমি খুলে দেবো?
সামনে আসো না, সামনে আসো।
এদিকে দেখি দাও, আমি খুলে দিচ্ছি।
Okay, mommy. Okay, mommy.
Thank you বলো। ওই দেখো,
Okay, mommy.
বাবা বাবা,
Mama, okay.
নাও।
Okay, mommy.
ওকে মামি।
Okay, mommy.
ওই দেখো মামামের ফ্রেন্ড এসেছে, মিষ্টি ফ্রেন্ড, মিষ্টি ফ্রেন্ড এসেছে। এসেই দেখো না সারা ঘর জুড়ে ওরা খেলাধুলা শুরু করে দিয়েছে। বড় টেডিটা বার করে দিয়েছে মাম্মাম। কি মাস্ক পরবে? পরো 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 পরো, মাস্ক পরো। হ্যাঁ খুলে দেবো? এই নাও, এই নাও, এই নাও, মাস্ক পরাও। আচ্ছা এই নাও, এই নাও, এই নাও, পরো। দেখো মাস্ক। নুপুরদের মেয়ে এখানে কেক বানিয়েছে, তো কেক দিয়ে গেছে। তো এত বড় কেক তো আমি একা খাবো না, তো দিদিকে অর্ধেকটা দিয়ে দেবো আর আমার জন্য অর্ধেকটা রাখবো, মানে আমাদের জন্য। আমি 4 টুকরো করেছি, কারণ এই টিফিন বক্সে কন্টেনারে ঢুকবে না পুরো একসাথে। আর কেকটা একদম সফট হয়েছে, পরে আমি খাবো, খেয়ে দেখবো, অবশ্যই ভালোই হয়েছে, বাট এখন টেস্ট করবো না, এখন দুপুরবেলা নাহলে খেতে পারবো না ভাত। এটা দিদির জন্য। যন্ত্রটা আসছে না। খাও শাকটা দিয়ে আগে খাও। আচার কাসন্দি খাবে না? আমরা এখন যাচ্ছি, মাম্মা বেরোচ্ছি, ওই বাড়িতে যাব। মামামের গাড়িটা আজকে চালানো হবে, অনেকদিন চালানো হয় না তো। চলে আসো, চলে আসো। তাই আজকে ঠিক হয়েছে গাড়িটা রাস্তায় বের করে চালানো হবে, ওই জন্য দেখো তাড়াহুড়ো করে একদম এসেছি। দাঁড়াও রিমোট নিয়ে আসি, রিমোটটা ভেতরে তো। হ্যাঁ আস্তে আস্তে।
মাম্মাম আজকে একা একাই গাড়ি চালাচ্ছে। ব্যাটারিটা, এই রিমোটের ব্যাটারিটা না শেষ হয়ে গেছে।
এই দেখো, একা একা চালাচ্ছে। বাইরে দেখো।
সন্ধ্যাবেলা আমরা আবার বেরোলাম একটু খাবার দাবার নিয়ে আসার জন্য। তো সামনে যে মিয়ামোড়টা আছে, সমস্ত লাইন দিয়ে দোকানগুলো বন্ধ, কি হয়েছে কি জানি। তো স্টেশনের এই পারে আবার একটা বেঙ্গল শপ আছে, তো ওইখানটাতে কেক শপ আর কি, ওইটাতে আসলাম। এখানে যদিও কোনোদিনও আগে আসিনি, কিন্তু খাওয়াটা খুব একটা খারাপ না, ভালোই লাগলো। এখান থেকে একটু পিৎজা নিয়েছিলাম, ভেজ পিৎজা। তো শুধু পিৎজাই নিয়েছিলাম, হাজব্যান্ড আবার কেক নেওয়ার কথা বলছিল, কিন্তু একদম ইচ্ছা করছিল না। তো ওইগুলো নিয়ে টিয়ে তো আবার গেলাম ওই বাড়িতে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।